ওই আমার জন্মদিনের গিফটটা দাও।
আচ্ছা আচ্ছা, ওই যে দেখো বাইরে একটা লাল রঙের গাড়ি দাঁড়িয়ে আছে।
ও মা, তাই? Thank you go.
আরে ঠিক আছে ঠিক আছে।
আমার ভালো বর, সোনা বর, কুচু কুচু বর আমার। উফ।
এইটুকুর জন্য এত খুশি হয়ে যাচ্ছে আমার বউ। আহারে, আমি ভুল ভেবেছিলাম আমার বউকে, কত ভালো আমার বউ।
লা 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 লা।
বউ যাও যাও, ওটা আমাকে হাতে পরে দেখাও।
কি পরবো? ও মা, হাতে আংটিও নিয়ে এসেছো? ও মা, আমি তো পাগলই হয়ে যাব।
আংটি? কই আংটি? আমি তো নেল পালিশের কথা বললাম।
আচ্ছা ঠিক আছে, গাড়িটা দিয়েছো তাতেই আমি অনেক খুশি, আর কিছু লাগবে না আমার।
গাড়ি? কি গাড়ি?
ওই তো বাইরে দাঁড়িয়ে আছে জন্মদিনের উপহার আমার।
গাড়ি? দূর, আমি বললাম যে ওই গাড়ির রঙের একটা নেল পালিশ এনেছি তোমার জন্য।
তবে রে, মেরেই ফেলবো তোকে আজ আমি, দাঁড়া তো।
এই রে।